এক টোটো চালককে পুলিশ প্রচন্ড মারধর করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে তার প্রতিবাদে পথ অবরোধ করে জোরদার বিক্ষোভ দেখালেন আক্রান্ত টোটো চালকের পরিবারবর্গ সহ অন্যান্য টোটো চালকেরা সকলেই সোচ্চার হলেন মারধরের অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে বুধবার সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হল মালদার রতুয়া থানার সামসি বাইপাস এলাকায় জানা গেছে আক্রান্ত টোটো চালকের নাম ইউনুস আলী বাড়ি সামসি গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে অবরোধকারীদের বক্তব্য বৃহস্পতিবার ভোর চারটে নাগাদ ইউনুস টোটো নিয়ে বাড়ির বাইরে বের হন এক যাত্রীকে সামসি স্টেশনে রেখে তিনি সামসি চারশো কুড়ি নম্বর মোড়ে রাস্তার ধারে টোটো রেখে চায়ের দোকানে চা খাচ্ছিলেন ওই সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায় এবং গাড়ি থেকে এএসআই দিলীপ চৌধুরী নেমে টোটোটি কার জিজ্ঞাসা করেন টোটো চালক তার টোটো বলতেই তাকে প্রচণ্ড মারধর করেন বলেই অভিযোগ বলে ওই টোটো চালক অসুস্থ হয়ে পড়েন তাকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে নিয়ে যান পরে সেখান থেকে তাকে মালদায় নিয়ে যাওয়া হয় এই ঘটনার প্রতিবাদে আক্রান্ত টোটো চালকের পরিবারবর্গ সহ অন্যান্য টোটো চালকেরা মিলে সামসি চাচল বাইপাস অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন বিক্ষোভকারীরা মারধরে অভিযুক্ত পুলিশ শাস্তির দাবিতে সোচ্চার হন অবশেষে সামসি ফারির পুলিশের আশ্বাসে প্রায় দু ঘন্টা পর অবরোধ উঠে যায় বলেই খবর

মেন রোডে আসল সময় ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়েছে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দেখে মারতে আমি বলি যে স্যার আপনার গাড়ি চালাই আমি কালো আমাকে পেটাই গাড়ি একটু মাঝে মাঝে ডিউটি করি কারো কালোর নাম করি আরও লোকের নাম করি কারো বলা শুনে আমাদের মারতে মারতে লোক লোক যার এগুলে সব মেয়ে হাল জামা কিছু না বলো তুই কিছু বলিনি আরও লোক সাক্ষী আছে প্লাস সিসি ক্যামেরা আছে চেক করাও আমি তো না কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি দেবো কিন্তু আমাকে যে মেরে হে দাদা খুব মেরে লাঠি বাড়ি মেরে প্রচুর চার পাঁচ বাড়ি মেরে একবারে একবারে খুব আনসার আনসার মেরে ওই অফিসার ছিল ই দিলীপ চৌধুরী দিলীপ চৌধুরী হ্যাঁ

এখন ভগবান জানে এখন ওর মনে কি ছিল বেটা এটা তো বলাও যাবে না কি রাজ ছিল না ছিল আমি দুইজন ছিল এখন ওই ছড়া যে প্যাসেঞ্জারদের বড় বুকে কি বলেছে আমি সেটা বলতে পারছি না ওই যে ছেলেটা ছিল টটোতে বসে একাই আচ্ছা ও যে কি বলেছে বেটা এটা তো বলা যাবে না এটা তো আর কিছু বলতে পারছি না ওই ছড়া যে কিছু বড় বলে থাকে আচ্ছা ওটা আমি শুনি ওটা কিন্তু বেটা আমি শুনি আচ্ছা এখন এর ওর রাগটা এরপরে ঝেড়ে দিল না কি ভগবান জানে এই তো কথা যে একজন ছিল ওইজন জন সার্কেল থেকে নেমেছে কিনা ওকেই আনতে দিচ্ছিল আর ওকে টিকিট নাই সঞ্জানন দাস কি করেন আপনি দোকানদারি হ্যাঁ দোকানদারি করেন আশ্বস্ত করলেন আর কি ওনার প্রতিনিধিরা এসেছেন তিনজন এখানে এসআই এবং গোড়া বসে তো কত দফায় দফায় হচ্ছে হলো উনি বললেন আপনারা অবরোধটা আমার শান্ত করুন অবরোধটা তুলে দিন

সাথে হয়ে থেকে এখানে ভয় করছে এখানে ভয় করছে একাধিক ছেলেরা যারা যুবকেরা আছে আজকে পত করেছিল যে পাল্টা যে অভিযোগ হবে কি এই নিয়ে আশঙ্কাই রয়েছে আশ্বস্ত করেছে প্রশাসনের উপরে ভরসা আমাদের রাখতে হবে আমরা ভারতে বাস করি আমাদের প্রশাসন করে ভরসা রাখতেই হবে যদি প্রশাসন আমাদের সাথে প্রহসন করে এটাকে তাহলে আমরা রক্ত দিলে রক্ত দিতে হবে আমরা দেবো কিন্তু আগামীকাল এর থেকে বড় আন্দোলন হবে তাহলে কি পথ অবরোধ উঠিয়ে নিচ্ছে আজকের জন্য উঠছে আপনার নাম জনপ্রতিনিধি শান্তিগ্রাম পঞ্চায়েত